দোহাই দোহাই তোদের, এবার তোরা সত্যি করে সত্য বল। ঢের দেখালি ডাক ডাক আর গুড় গুড়, ঢের মিথ্যা ছল। এবার তোরা সত্য বল। পেটে এক আর মুখে আর এক, এই যে তোদের ভণ্ডামি, এতেই তোরা লোক হাসালি, বিশ্বে হলি কম দামি। নিজের কাছেও ক্ষুদ্র হলি আপন ফাঁকির আফসোসে, বাইরে ফাঁকা পায় তারা তাই, নাই তলোয়ার খাপ কোষে। তাই হলি সব সেরেফ আজ, কাপুরুষ আর ফেরেববাজ। সত্য কথা বলতে ডরাস, তোরা আবার করবি কাজ, ফোপড়া ঢেকির নেই কোলাজ। ইলশে গুড়ি বৃষ্টি দেখেই ঘর ছুটিস, সব রাম ছাগল। যুক্তি তোদের খুব বুঝেছি, দুধকে দুধ আর জলকে জল। এবার তোরা সত্য বল। দোহাই দোহাই তোদের, এবার তোরা সত্যি করে সত্য বল, সত্য বল।